আসসালামু আলাইকুম আমরা আজকে এসে কাপ জিতলাম আসলে আমি ভালো পারফরমেন্স করছি এটা আমার টিমের জন্য ভালো ছিল আমি ভালো পারফর্মেন্স করাতে আরলি বেক টু দেওয়াতে আমার টিমের সাপোর্টটা পাইছি আমার কাছ থেকে আর চ্যাম্পিয়ন হয়েছে আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি এই জায়গায় আসলে এই এসে কাপ শেষ না আমাদের আমাদের আরও অনেক কিছু করতে হবে আরও অনেক অনেক উন্নতি করতে হবে আমাদের সামনে ওয়ার্ল্ড কাপ আছে আপনারা জানেন তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সামনে আমরা ওয়ার্ল্ড কাপ এনে দিতে পারি দোয়া করবেন আমাদের জন্য আসলে টিম ওয়াইজ আমরা অনেক ভালো খেলেছি আর টিমের বর্নিংটা আসলে আমাদের অনেক ভালো ছিল যেমন আমরা যেই খেলে পনেরো জন ছিলাম এগারো জন ভিতরে গেলছি চারজন বাইরে ছিল ওরা অনেক আমাদের সাপোর্ট করেছে আর এগারো জনের একটাই বিশ্বাস ছিল শুধু এগারো জনের নয় আমাদের পনেরো জনের একটাই বিশ্বাস ছিল যে আমরা আজকে জিতব ইনশাল্লাহ আর এই জায়গায় আমাদের টিম ম্যানেজমেন্ট অনেক সাপোর্ট করেছে আমাদের যেমন অনেক কিছু যেমন অনেক প্ল্যান বা কি করতে হবে কখন কি করতে হবে মেন্টালিটি সাপোর্ট অনেক কিছু দিয়েছে আমাদের আলহামদুলিল্লাহ আমরা সব আবার আমরা চ্যাম্পিয়ন হইতে পারছি আপনাদের সাপোর্ট আছে আমাদের কাছে ইনশাল্লাহ আমরা আগামীতে আপনাদের সাপোর্ট পাবো